আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বা কিছু গুরুত্বপূর্ণ নসিহা যেগুলো না বললেই নয়, এগুলো আমাদের জানা অনেক জরুরি। আমরা অনেকেই আল্লাহর ইবাদত করে থাকি, তবে ইবাদতে যে কতগুলো শর্ত রয়েছে এগুলো আমরা জানি না। আলেমগণ বলে থাকেন যে ইবাদতের চারটি শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে সর্বোচ্চ ভালোবাসা, দুই নম্বর হচ্ছে সর্বোচ্চ বিনয়, তিন নম্বর হচ্ছে ভয়, চার নম্বর হচ্ছে আশা। সুতরাং কোনো আমলের মধ্যে যদি এই চারটি শর্ত একত্রে পাওয়া যায় তাহলে তা ইবাদতে পরিণত হয়। এখন আমরা অনেকে তাসাউফ বা সুফিবাদ সম্পর্কে জানি। যারা সুফি, যারা সন্ন্যাসবাসে বাদে বিশ্বাসী, তারা শুধুমাত্র ভালোবাসা নিয়ে আল্লাহর ইবাদত করে, বাকি তিন জায়গায় অস্বীকার করে। এই কারণে তারা গুমরাহ হয়ে গেছে। আমরা অনেকেই মুরজিয়া সম্পর্কে জানি, যারা শুধুমাত্র আশা নিয়ে আল্লাহর ইবাদত করে, এই কারণে তারা গুমরাহ হয়ে গেছে। এখন আপনি আমাকে বলতে পারেন মুরজিয়া কারা? মুরজিয়ার সংজ্ঞা হিসেবে বলা যেতে পারে যে মুরজিয়ারা মনে করে ঈমান শব্দের অর্থ শুধুমাত্র বিশ্বাস, আমল হচ্ছে ইমানের সত্য নয়। সুতরাং সুতরাং কোনো ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস রাখে এতটুকুই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সে যদি হাজারো কবিরা গুনাহগার হয়ে থাকে তবুও তাকে তাকে তবুও তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে থাকে। এটা হচ্ছে মুরজিয়াদের আকীদা। তারা পথভ্রষ্ট হয়ে গেছে, কারণ বাকি তিনটাকে তারা অস্বীকার করে। তারা হচ্ছে বাহাত্তর কাতারের বাহাত্তর ফিরকার অন্তর্ভুক্ত হয়ে যাবে, যে বাহাত্তর ফিরকাকে আল্লাহ রসুল জাহান্নামী ফিরকা সে হিসাবে অবহিত করেছেন। তিন নম্বর হচ্ছে খারেজি। খারেজি শব্দের অর্থ খুরু। খারেজি শব্দ কি আরবি খুরুজ থেকে এসেছে। খুরুজ শব্দের অর্থ হচ্ছে নির্গত হওয়া বা বেরিয়ে যাওয়া। আল্লাহ রসুল এই খারেজি সম্পর্কে ভবিষ্যৎবাণী করে বলেছেন সহিহ বুখারীর হাদিস ছয় হাজার নয়শো তিরিশ এবং মিশকাতুল মাসাবি তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। তিনি বলেন সেখানে শেষ জামানায় এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা হবে অল্পবয়স্ক যুবক এবং নির্বোধ। তারা সৃষ্টির শ্রেষ্ঠতম কথা আবৃত করবে, অথচ তাদের ঈমান তাদের গলদেশ অতিক্রম করবে না। এটা হচ্ছে খারেজিদের বৈশিষ্ট্য। খারেজিরা শুধুমাত্র ভয় নিয়ে, অন্তরে ভয় নিয়ে আল্লাহর ইবাদত করে থাকে, বাকি তিনটাকে তারা অস্বীকার করে। আর খারেজিদের অন্যতম আরও দুটি লক্ষণ হচ্ছে এরা একজন কবিরা গুনাহগার ব্যক্তিকে কাফের মনে করে। সুতরাং আপনি যদি কোনো ধরনের কবিরা গুনাহগারে লিপ্ত থাকেন, অর্থাৎ যদি আপনি ধরেন সিনেমা দেখেন অথবা বিভিন্ন ধরনের কবিরা গুনাহে লিপ্ত থাকেন, তাহলে আপনি কাফের। তারা মনে করে এখান থেকে সংশোধনের একটাই উপায় হচ্ছে তাকে হত্যা করতে হবে, হত্যা ছাড়া তাকে সংশোধনের কোনো উপায় নেই। তারা মুসলিম শাসককে কাফির বলে অবহিত করে, মুসলিম শাসকের বিরুদ্ধে জিহাদ করে, জিহাদের ঘোষণা দিয়ে থাকে এবং জন জনগণকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে এবং জনগণের বিরুদ্ধে বিরুদ্ধেও তারা বিদ্রোহ করে থাকে। আল্লাহ রাসূল এদের সম্পর্কে বলেন যে তারা মুশরিকদেরকে ছেড়ে দেবে আর এবং মুসলিমদেরকে হত্যা করবে। এরা হচ্ছে খারেজি।
এরা শুধুমাত্র ভয় নিয়ে আল্লাহর ইবাদত করে, এই কারণে তারাও আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদ মানে মানহাজ থেকে তারা বেরিয়ে গেছে। এরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, আহলুল হাদিসদের আকীদা হচ্ছে, সালাফে সালেহিনের মানহাজ হচ্ছে এটাই যে তারা সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ বিনয়, আশা এবং ভয় নিয়ে আল্লাহর ইবাদত করবে, চারটি একত্রে করে আল্লাহর ইবাদত করবে। তারা অন্তরে আল্লাহর সর্বোচ্চ ভালোবাসা, তার সামনে পরিপূর্ণভাবে নত হয়ে, তার সামনে পরিপূর্ণভাবে নত হয়ে এবং আল্লাহর রহমতের আশা এবং অন্তরে আল্লাহর ভয় নিয়ে তারা আল্লাহর ইবাদত করবে, আর এটাই তাদের ইবাদত হিসেবে পরিণত হবে। আর আমি আব্দুল কাদের জিলানী বলেন, আহলে সুন্নাহ সুন্নাত ওয়াল জামাতের আরেকটা নাম হচ্ছে আহলুল হাদিস। একে এটি হচ্ছে ফিরকা নাজিয়া, তাইফে মানসুরা, সালাফি মানহাজ, এটাই। এখন আমি এখানে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি দুই নম্বর পয়েন্টে, সেটি হচ্ছে আমার নিকটাত্মীয় বা আমার পরিচিত কিছু মানুষ রয়েছে যারা শুধুমাত্র ভয় নিয়ে আল্লাহর ইবাদত করে থাকে। তারা শুধুমাত্র মনে করে আল্লাহ হচ্ছে কহার, অর্থাৎ আল্লাহ শাস্তিদাতা, আল্লাহ কঠোর। তারা আল্লাহর যে গুণবাচক আরেকটি নাম রয়েছে গাফফার এবং গফুর, রহমান, রহিম, এগুলো নামগুলোকে তারা নামের থেকে বাড়িয়ে তারা কহারকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আমরা জানি নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলার ক্ষমা তার শাস্তিকে অতিক্রম করে গেছে। আল্লাহকে শুধুমাত্র শাস্তিদাতা মনে করলে চলবে না, শুধুমাত্র আল্লাহকে ভয় করলে চলবে না, এগুলো খারিজিদের আকীদা। আল্লাহ যে গফুর রহিম, আল্লাহ যে গাফফার, আল্লাহ যে গফুর, এগুলো আমাদের মানতে হবে। তিনি যে ক্ষমাশীল, এগুলো অনেকেই বিশ্বাস করেন না, বিশ্বাস করলেও এগুলো তারা মেনে নিতে পারেন না। তারা মনে করেন আল্লাহ যদি পাকড়াও করেন অবশ্যই ভয় রাখতে হবে, তবে ক্ষমার থেকে বাড়িয়ে নয়। নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করতে পারেন, ক্ষমা করাকে তিনি পছন্দ করেন, তিনি ক্ষমা করতে ভালোবাসেন বান্দাদেরকে। তো সে সকল মানুষ কেন এ ধরনের আকীদা পোষণ করছে? তারা কিছু বিদাতি বক্তাদের থেকে ইলম নিচ্ছে, তারা খারেজি বক্তাদের থেকে, ইখওয়ানুল জামাতের বক্তাদের থেকে তারা ইলম নিচ্ছে। আপনি কেন এমন বক্তা থেকে ইলম নেবেন যাকে আপনি কোনোদিন চোখেই দেখেননি? তামিম আল আদনানি, যার কথা না বললে নয়, তাকে জীবনে চোখে দেখেছেন আপনি? কীভাবে সে আপনার প্রিয় আলেম হয়ে থাকে? কীভাবে সে আপনার প্রিয় মোটিভেশন বক্তা হয়ে থাকে? শেখ আতিউল্লাহ, তাকে অনেকগুলো প্রমোট লেখা আপনি প্রমোট করে থাকেন, তিনি বিদাতি বক্তা, তার মধ্যে অনেকগুলো বিদাত রয়েছে। আপনি আগে হয়তো নাস্তিক ছিলেন, আল্লাহ ভীরু ছিলেন না, অতঃপর আপনি ইসলামে যখন আসলেন, আল্লাহ ভীরু হওয়ার যখন চেষ্টা করলেন, তখন কেন আপনি কোরআন এবং হাদিস নিয়ে দীর্ঘভাবে গবেষণা করলেন না? আপনি শুধুমাত্র এতটুকু জেনে রাখলেন না কেন? কেন জেনে রাখলেন না এগুলো? যদি এগুলো জানতেন তাহলে অবশ্যই আপনি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারেন পারতেন।
আপনি কোরআন এবং হাদিস পড়লে হয়তো আপনি আলেম বা মুফতি হয়ে যাবেন না, তবে হয়তো আপনি এতটুকু আপনার মধ্যে জ্ঞান চলে আসবে যে আপনি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। আপনি হয়তো আলেম বা মুফতি হতে পারবেন না, তবে আপনি এতটুকু বুঝতে পারবেন যে ওই আলেম কতটুকু সত্য বললো আর কতটুকু মিথ্যা বললো, হক এবং বাতিল। এই কারণে কোরআন হাদিস আমাদের পড়া অবশ্যই করণীয়। অবশ্যই কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, তবে নিজে নিজে নয়। আমরা কোরআন এবং হাদিসকে বুঝবো যেভাবে সালেফে সালেহীন কোরআন এবং হাদিসকে বুঝেছে। নিজ অনুযায়ী কোরআন হাদিসকে বুঝতে গিয়ে পথভ্রষ্ট হয়ে যাবেন না। কিছু তরুণ বক্তা বের হয়েছে যাদেরকে অনেকেই এখনকার মোটিভেশন বক্তা হিসেবে পরিচিত। তারা বলে থাকে, কিছু কিছু বক্তা বলে থাকে কাগজে টাকার পদ্ধতি হচ্ছে হারাম। তারা নতুন নতুন তথ্য দিয়ে থাকে, মানুষকে আকর্ষণ করে থাকে। নিশ্চয়ই আমি তাদের সম্পর্কে আল্লাহ রসুলের কথাকে যথেষ্ট মনে করছি। তিনি বলেন, সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস, ইন্না মিনাল বায়ানি লাসিরা, নিশ্চয়ই কোনো কোনো জাদু বক্তব্য তো জাদু। তাদের বক্তব্য হচ্ছে জাদুর মতো, যা আপনাকে জাদুগ্রস্ত করে দিয়েছে। তাদের থেকে ইলম কি নেবেন? তারা তো নিজেই, তাদের নিজেরই কোনো ইলম নেই, তাদের মানহাজ পরিষ্কার নেই। মানহাজ যাদের অস্পষ্ট তাদের থেকে ইলম কেন নেন? যা যাদেরকে আমরা বলে গোলালু, গোলালু বলে আমরা অনেকে অবহিত করে থাকি, তাদের থেকে কেন আপনি ইলম নিয়ে থাকেন? তারা আপনাকে কোনো উপকার করতে পারবে না, তারা বরং আপনাকে পথভ্রষ্ট করবে। ইবনু শিরিন রহিমাহুল্লাহ বিদাতিদের সাথে বসা, তাদের কথা শোনা কে জায়েজ মনে করতেন না, বসতেও একদম বসতেনও না। পড়ে দেখুন সুনানে দারিমি গ্রন্থ পড়ে দেখুন, ছয়শো দশ নম্বর এগারো নম্বর হাদিস, ওখানে আসার রয়েছে, পড়ে দেখুন, তাবির আসির রয়েছে, পড়ে দেখুন এগুলো। তার বিদাতের সাথে বসা কখনোই জায়েজ মনে করতেন না, তাদেরকে সালামও দেওয়া জায়েজ মনে করতেন না অনেক সালাফে সালেহিন। আপনি তাদের বক্তব্য শুনছে, তাদের থেকে মোটিভেশন নিচ্ছেন। আর আমি যখন আমাকে বলছি আমি নিশ্চয়ই আহলুল হাদিস সালাফি মানহাজের অনুসারী, আপনি আমাকে বলছেন এটি সঠিক পথ নয়, আপনি হককে তালাশ করুন। আপনার কি মনে হয় আমি হককে তালাশ না করেই আপনার সামনে বক্তব্য দিতে এসেছি, আলোচনা করতে এসেছি? ওয়াল্লাহি আল্লাহর কসম আমি হককে তালাশ করেছি। আমি আপনার জন্য খলিফা হারুনুর রশিদের একটা কথাকে যথেষ্ট মনে করছি। তিনি মৃত্যুবরণ করেন একশো তিরানব্বই হিজরিতে। তিনি বলেন, আমি মুসলিমদের চারটি দলের মধ্যে চারটি জিনিস খুঁজে পেয়েছি। আমি কুফরি তালাশ করেছি, তা পেয়েছি জাহামিদের মধ্যে, জাহামিয়াদের মধ্যে। আমি কুতর্ক বা ঝগড়া খুঁজে পেয়েছি মুতাজিলাদের মধ্যে। আমি মিথ্যা খুঁজে পেয়েছি শিয়া বা রাফিজের মধ্যে। আর আমি হককে খুঁজে পেয়েছি আহলে হাদিসের মধ্যে। শারফু আসহাবুল হাদিস পৃষ্ঠা পঞ্চান্নতে রয়েছে এটি। আমি হককে খুঁজে পেয়েছি সালাফে সালেহিন মানহাজ আহলে হাদিসের মধ্যে পেয়েছি। আপনি হককে তালাশ করুন। কেন আপনি থেমে গেলেন? আপনি নাস্তিক ছিলেন তো প্রথমে, আপনি তো ইসলামকে বিশ্বাসই করতেন না, অথবা আপনি আল্লাহ ভীরু ছিলেন না, অতঃপর আপনি ইসলামে যখন প্রবেশ করলেন তা আর এতটুকু আপনার দায়িত্ব শেষ হয়ে যাননি যায়নি। আপনি আরও হককে তালাশ করুন, হককে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার আকীদাকে শুদ্ধ করুন, বিশুদ্ধ করুন। এর জন্য আপনাকে পড়াশোনার প্রয়োজন রয়েছে। জ্ঞানকে দীর্ঘ করুন, গভীর জ্ঞান অর্জন করুন দিন সম্পর্কে।
আপনি ও ধরনের খারেজি বক্তার বক্তব্য শুনে নিজে পথভ্রষ্ট হচ্ছেন, অন্যকে পথভ্রষ্ট করছেন। শুধু ভয় করলে হয় না, আল্লাহর ক্ষমাকেও আপনি প্রাধান্য দিয়ে থাকেন। অবশ্যই ফিতনা থেকে বেঁচে থাকতে হবে। ফিতনা থেকে বেঁচে থাকার জন্য আপনি সর্বোচ্চ উপায় অবলম্বন করুন। আপনি আমি আপনাকে নিষেধ করছি না, তবে আপনি কেন ওই ধরনের বক্তব্যর বক্তব্য শুনে থাকেন যাকে আপনি জীবনে চোখেই দেখেননি? যিনি বিদাতি বক্তা, ইখওয়ানুল মুসলিমের সাথে যারা জড়িত রয়েছে, যারা মুরজিয়া বক্তা, তাদের থেকে ইলম নেওয়ার কিছুই নেই। তারা আপনাকে মুসলিম শাসকের বিরুদ্ধে জিহাদ করার জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে। আমি আপনাকে বলছি, ইমাম সুফিয়ান ইবনে ওয়াইমা ওয়াইনা রহিমাহুল্লাহ বলেন যে জিহাদ হচ্ছে দশ প্রকার, ওর মধ্যে শত্রুর বিরুদ্ধে জিহাদ করা হচ্ছে এক প্রকার, আর নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা হচ্ছে নয় প্রকার। হিলিয়াতুল আউলিয়া দুই নম্বর খণ্ড দুইশো চুরাশি পৃষ্ঠাতে পেয়ে যাবেন। আমাদেরকে নিকট আর সনদ হচ্ছে একদম সহি। আপনি নিজের নফসকে কন্ট্রোল করতে পারেন না, নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারেন না, আপনি আবার সর্বোচ্চ লেভেলের ইবাদত জিহাদ করার জন্য লাফালাফি করেন। আপনি নিয়মিত সালাত আদায় করতে পারেন না। যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে কাফের, একাধিক হাদিস রয়েছে। কেন আপনি এ ধরনের বক্তার বক্তব্য শুনে থাকেন? আমার আফসোস হয় আপনার জন্য। আপনি মদিনার আলেমদের প্রতি কেন বিদ্বেষ পোষণ করেন? আপনি মদিনার আলেমদের প্রতি কেন বিদ্বেষ পোষণ করেন? কেন তাদেরকে পছন্দ করেন না? আপনি কি জানেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সহিহ বুখারী খোলেন, এক হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস। তিনি বলেন, ঈমান যেভাবে যেভাবে মদিনাতে ফিরে আসবে, যেভাবে সাপ তার গর্তে ফিরে আসবে, ঈমান ঈমান সেভাবেই মদিনাতে ফিরে আসবে যেভাবে সাপ তার গর্তে ফিরে আসে। সহিহ বুখারী এক হাজার আটশো সাতাত্তর নম্বর হাদিসে তিনি বলেন, যে কেউ মদিনাবাসীর সঙ্গে ষড়যন্ত্র করবে বা প্রতারণা করবে, সে লবণ যেভাবে পানিতে গলে যায় সেভাবে সে গলে যাবে। আল্লাহ রাসূল মদিনার জন্য দোয়া করতেন কিভাবে জানেন? সহিহ বুখারী এক হাজার সাতশো চৌষট্টি নম্বর হাদিস। তিনি বলেন, হে আল্লাহ, তুমি মক্কাতে যেমন বরকত দিয়েছো, মদিনাতে তার দ্বিগুণ বরকত দাও। আর আমরা জানি নবীদের দোয়া করলেই কবুল, আল্লাহ কবুল করে নিয়েছেন। আর যারা মদিনাতে বিশুদ্ধ আকীদা মানহাজ শিখে আসতে, তাদেরকে আপনি পথভ্রষ্ট বলছেন, লা মাযহাবি বলছেন, তাদেরকে বলছেন ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। এগুলো কি? এগুলো কি বলেন আপনি? আপনার জন্য আফসোস হয়তো আমার। আপনি কেন ইসলামকে আরো গভীরভাবে জানলেন না? কেন আপনি মোটিভেশন বক্তাদের কথাতে পথভ্রষ্ট হয়ে গেলেন? বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ আকীদার বক্তব্য থেকে বক্তব্য গ্রহণ করুন। আর তারা আপনাকে মুসলিম শাসকের বিরুদ্ধে জিহাদ করার জন্য উস্কানি দেয়। খলিফা মামুন আহমেদ বিন হাম্বল সময়ে যখন তিনি সকল মানুষকে আহমেদ বিন হাম্বলকে এত শাস্তি দিয়েছেন যে আপনি কল্পনা করতে পারবেন না, তিনি বলেছিলেন তোমরা কোরআনকে মাখলুক হিসেবে মেনে নাও। আহমেদ বিন হাম্বল কখনো সেটা মেনে নেননি। এরপরে আহমেদ বিন হাম্বল সেই শাসকের বিরুদ্ধে জিহাদ করার জন্য উস্কানিমূলক কোনো ধরনের আয়োজন করেননি, কোনো সমাবেশ করেনি, কোনো মিছিল মিটিং করেননি। আহমেদ বিন হাম্বলের অনুসারী সম্পর্কে আপনি ধারণাই ছিল না। সে সময় যে এত অনুসারী ছিল, তিনি চাইলে করতে পারতেন, কিন্তু তিনি করেননি।
সে মুসলিম শাসকও পথভ্রষ্ট ছিল, ফাসিক ছিল, বা যাই ছিল ছিল, তারপরে তিনি তার বিরুদ্ধে জিহাদ করেননি। তাহলে আপনি কেন এ ধরনের বক্তব্য দিয়ে থাকেন? আর তা খারেজি বক্তা। ইসলামকে আপনার আবেগ দিয়ে নয়, ইসলামকে অবশ্যই দলিল প্রমাণ সহকারে সালাফে সালেহিন যেভাবে বোঝে সেভাবে বুঝতে হবে, এটাই আমাদের উচিত। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার আলোচনা থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।